পাঁচই জুন পরিমণির একমাত্র মেয়ে প্রিয়মের এক মাস পূর্ণ হলো। কেক কেটে মেয়ের এক মাস পূর্ণ ফূর্তি উদযাপন করলেন পরিমণি। একমাত্র সন্তান রাজ্য এবং একমাত্র কন্যা সন্তান প্রিয়মকে নিয়ে পরিমণি বললেন, এ আমার এক সুখের জীবন, আমার সুখ পাখিরা, আমার মেয়ের এক মাস হয়ে গেল, আলহামদুলিল্লাহ। Happy one month my princess.
হ্যাঁ, আমি একটা বিয়ে করেছিলাম, আমার এক্স ওয়াইফের নাম পরিমণি।
ডালিউডের সবচেয়ে সুন্দরী নায়িকা পরিমণি সিনেমার চেয়ে ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নেটিজেনদের মাঝে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী বেশ সরব থাকেন। নিজের প্রতিটি আনন্দ ভক্তদের সঙ্গে ভাগ করে নেন এই অভিনেত্রী। গত মাসে পরিমণি জানান, ছেলের পর মেয়ের মা হয়েছেন তিনি। এরপর নতুন করে আলোচনায় আসেন এই নায়িকা। অনেকেই বলেছিলেন শরীফুল রাজের সঙ্গে ডিভোর্স হওয়ার পর গোপনে হয়তো পরিমণি বিয়ে করেছিলেন। এরপর নতুন করে আলোচনায় আসেন এই নায়িকা। গত মাসে একটি কন্যা সন্তান দত্তক নিয়েছিল পরিমণি। আইনি প্রক্রিয়া মেনেই কন্যা সন্তানকে দত্তক নিয়েছেন এই নায়িকা। নতুন করে সেই ছোট্ট মেয়ে প্রিয়মকে নিয়েই পরীর বিশেষ আয়োজন, বেঁচে থাকার আরও একটি নতুন স্বপ্ন। গত পাঁচই জুন প্রথম প্রহরে রাত বারোটার পর একমাত্র মেয়ের এক বছর পূর্ণ ফুর্তি উদযাপন করলেন পরিমণি। সঙ্গে ছিলেন একমাত্র পুত্র সন্তান পূর্ণ ও। জানা গেছে, পরি তার মেয়ের এক মাস বয়স উদযাপন করেছেন। ছেলে ও মেয়েকে নিয়ে ছোট্ট আয়োজনের মধুর মুহূর্তগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমেও শেয়ার করেছেন। বেশ কিছু ফটো আপলোড দিয়েছেন। মেয়ের মুখ না দেখালেও মেয়েকে কুলে নিয়ে একাধিক ছবি শেয়ার করেছেন এই অভিনেত্রী। সঙ্গে দেখা মিলেছে পরীর ছেলে পূর্ণর ও। পাশে রয়েছিল শরীফুল রাজ। ভিডিও শুরুতে আপনারা শুনেছেন মূলত সেই ভিডিওটা যখন রাজ্য তার বাবাকে প্রথম আব্বু ডেকেছিল। তবে শরীফুল রাজ হাত ধরেও ছেড়ে গেছেন পরিমণির, কিন্তু পরিমণির এখন দুহাতেই পরিপূর্ণ। এক পাশে রাজ্য, অপর পাশে একমাত্র কন্যা সন্তান প্রিয়ম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ফটোগুলো আপলোড দেওয়ার মুহূর্তেই ভক্তদের সাড়া মিলেছে ব্যাপক। অনেকে লিখেছেন আইডিয়াল মাদার, অনেকে লিখেছেন পরি তোমার জন্য শুভকামনা রইল, অনেকে লিখেছেন পরিমণি তুমি অনেকটাই বদলে গেছো। এত ভক্তদের সাড়া মিলেছে যে এই অভিনেত্রীর পোস্টে কেউ কেউ লিখেছেন মা পরি সত্যি অসাধারণ, সুন্দর স্নিগ্ধ পদ্ম প্রিয়ম আর পরি মাশাল্লাহ, সুখের জীবন সারা জীবন সুখময় হোক। এসব কথা দেখা যায় মন্তব্যর গড়ে। এর আগেও কন্যা সন্তানকে নিয়ে তার অভিব্যক্তি প্রকাশ করেছিলেন পরিমণি। পরিমণির এই অ্যাক্টিভিটি দেখে দর্শকরা যেমন অবাক হয়েছেন, অবাক হচ্ছেন শরীফুল রাজ ও। সম্প্রতি পরিমণির প্রশংসা করে শরীফুল রাজ বলেছেন, অনেক মায়েদেরই পরিমণির কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
এর পূর্বে পরিমণি বলেছিল, আমার মেয়ে এলো গড়ে, যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম। এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ! পৃথিবীতে আসার ছয় দিন হলো ওর। এরপর গত পাঁচই জুন এক মাস পূর্ণ হলো এবং নানা আয়োজনেই ঘরোয়া পরিবেশে মেয়ের এক মাস পূর্ণ উদযাপন করলেন পরী।